বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু বাংলাদেশ কি আসলে র মুক্ত হলো কিনা সেটা নিয়ে খুব গভীরভাবে চিন্তা করা প্রয়োজন। বাহ্যিক যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে যেটা মনে হচ্ছে যে রয়ের বাংলাদেশের যে বিচরণ, সেই বিচরণ এখনো পর্যন্ত আছে।
অবশেষে সরকারের টনক নড়েছে। এখন কি করবেন আসিফ নজরুল? অনেক উপদেষ্টা নাখোশ তার উপর। বলা হচ্ছে আসিফ নজরুল এই মুহূর্তে সবচেয়ে বিতর্কের মধ্যে পড়ে গেছেন। আবার তার নিকট অনেকেই তাকে বলছেন সম্মানজনকভাবে এই পদটি ছেড়ে তাকে আবার তার শিক্ষকতার পেশায় ফিরে আসতে। কদিন আগে আইন উপদেষ্টা আসিফ নজরুল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঘাড়ে বন্দুক রেখে যে গুলিটি করল, এবার স্বরাষ্ট্রমন্ত্রী নতুন করে আসিফ নজরুলের ঘাড়ে রেখে বন্দুক গুলি করল। কিরকম? আজ সচিবালয় প্রেস কনফারেন্স করে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন, বিডিআর পিলখানা হত্যাকাণ্ডে পুনর্তদন্তে নতুন কমিটি গঠন করা হচ্ছে। ইউনূস সরকার এই মুহূর্তে আসিফ নজরুলকে নিয়ে যে সমালোচনার মুখে পড়েছেন, এটা তার জন্য সুখকর নয়। কিন্তু আসিফ নজরুলকে নিয়ে এই সরকারের, মানে অন্তর্বর্তীকালীন সরকারের যতটুকু সফলতা, সব কেন যেন ব্যর্থতার রূপ নিয়ে।
এক আসিফ নজরুলকে নিয়ে যেই পরিমাণে সমালোচনা হচ্ছে সেই পরিমাণে সমালোচনা কিন্তু শেখ হাসিনাকে নিয়েও বর্তমানে হচ্ছে না। এবার উপদেষ্টার পদ হারাতে যাচ্ছেন আসিফ নজরুল, কারণ হচ্ছে তার কাছে মানুষ আবেদন করেছিল যাতে পিলখানায় কি ঘটেছিল সেদিন, কেনই বা হত্যাকাণ্ড চালানো হয়েছে নির্মমভাবে, তার সঠিক একটা তদন্ত যাতে করা হয় এবং সেই ঘটনার সাথে যারা জড়িত এবং মুক্ত আকাশে ঘুরে বেড়াচ্ছে তাদেরকে যাতে বিচারের আওতায় আনা হয়। কিন্তু আসিফ নজরুল তিনি সেটা নিয়ে কোনো রকম কমিশন গঠন করতে মানে অনিচ্ছা প্রকাশ করেছেন এবং তিনি আগ্রহী না, এটাই তার ভাবে প্রকাশ পেয়েছে, যার কারণে মানুষ ধারণা করতেছে যে এই পিলখানার হত্যাকাণ্ডের সাথে আসিফ নজরুলের পরিবারও জড়িত রয়েছে। এইবার আসিফ নজরুলের বিরুদ্ধে যে অভিযোগ তোলা হয়েছে এটা যদি সত্যতা প্রমাণ পায় তাহলে আসিফ নজরুলের পদ কিন্তু হারাতে যাচ্ছে। এবার আসিফ নজরুলকে নিয়ে সাংবাদিক ইলিয়াস ভয়ঙ্কর কয়েকটি ভিডিও আপলোড করার পরে তথ্যমূলক সেই ভিডিও দেখে কিন্তু মানুষ এবার নড়ে চড়ে বসেছে। এবার তাদেরই সুরে সুর মিলাচ্ছে মাসুম মাহবুব। চলুন দর্শক, এবার সাংবাদিক ইলিয়াস যে তথ্য দিয়েছে তাতে কিন্তু স্পষ্ট ভাষায় বোঝা যায় আসিফ নজরুল স্যার ভারতের রয়ের দ্বারা প্রভাবিত। চলুন দর্শক, সাংবাদিক ইলিয়াস যে তথ্য দিয়েছে সেই তথ্যগুলো আমরা দেখব এবং সেই তথ্য প্রমাণিত হলে আসিফ নজরুল তিনি তার পদ হারাতে বসছেন এবং তাকেও বিচারের আওতায় আনা লাগতে পারে। চলুন দর্শক, সাংবাদিক ইলিয়াসের বক্তব্য শোনার আগে মাসুম মাহবুবের বক্তব্য আমরা একটু শুনিয়ে আসি, এরপর সাংবাদিক ইলিয়াসের বক্তব্য অবশ্যই শুনিয়ে যাবেন। নিচের মতামত অপশনে আপনার নিজের মতামত কমেন্ট করে জানাবেন। চলুন দর্শক, আসিফ নজরুলকে নিয়ে সাংবাদিক ইলিয়াস এবং মাসুম মাহবুব কি বলেছে সেটা আমরা আগে একটু দেখে আসি।
অবশেষে সরকারের টনক নড়েছে। কদিন আগে আইন উপদেষ্টা আসিফ নজরুল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঘাড়ে বন্দুক রেখে যে গুলিটি করল, এবার স্বরাষ্ট্রমন্ত্রী নতুন করে আসিফ নজরুলের ঘাড়ে রেখে বন্দুক গুলি করল। কিরকম? আজ সচিবালয় প্রেস কনফারেন্স করে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন, বিডিআর পিলখানা হত্যাকাণ্ডে পুনর্তদন্তে নতুন কমিটি গঠন করা হয়। অর্থাৎ যখন এই বিষয়টিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছিল, তখন আমরা যারা সোচ্চার ছিলাম, প্রবাসী সাংবাদিক ইলিয়াস সহ, এবং যখন এই ব্যাপারে পুরো বাংলাদেশের মানুষের মধ্যে ক্ষোভের সৃষ্টি হলো, বৈষম্য বিরোধী আন্দোলনের বেশ কজন সমন্বয়ক তারা আইন মন্ত্রণালয় ঘেরাও করার কর্মসূচি হাতে নেওয়ার ঘোষণা দিল, সবকিছু মিলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আজ ব্রিফিং করে জানালো আবার নতুন করে পুনর্তদন্তে কমিটি গঠন করা হচ্ছে। কি বললেন তিনি? তিনি বললেন পাঁচ কর্মদিবসের মধ্যে নতুন কমিটি ঘোষণা করা হবে। সেখানে রিটায়ার্ড সেনা অফিসার থাকবেন, পুলিশ বাহিনীর সদস্য থাকবেন, সিভিল কর্মকর্তারা থাকবেন, থাকবেন আর সাবেক বিচারপতিদের কেউ কেউ। এবং এই কমিটি পাঁচজন হতে পারে, সাতজন হতে পারে, নজন হতে পারে, তবে এখানে সংখ্যা বেশি থাকবে সাবেক সেনা অফিসাররা। পিলখানা হত্যাকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয়েছে সামরিক বাহিনী, এটি আজকে জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এক বাক্যে বলতে পারি সরকারের টনক নড়েছে। এখন আরেকটা প্রশ্ন তৈরি হয়েছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন পুনর্তদন্তে তারা কমিটি গঠন করবে, এর মধ্য দিয়ে কি নতুন করে এর তদন্ত শুরু হচ্ছে? এমন প্রশ্নে তিনি বললেন এটি এখন আদালতের উপর থাকবে, অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রণালয় নতুন কমিটি গঠন করবে, আর আদালত যদি মনে করে পুনর্তদন্তের প্রয়োজন তাহলে করবে। তার মানে সেখানেও একটা প্যাচ রেখে দেওয়া হয়েছে, অর্থাৎ আদালত মানে কি, এটা ল বিভাগের কাজ, যেটা উপদেষ্টা হলো আসিফ নজরুল। এখন কি করবেন আসিফ নজরুল? অর্থাৎ প্রথমে আসিফ নজরুল তার বলটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় কোর্টে রাখলেন, এবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই বলটা আইন মন্ত্রণালয় কোর্টে রাখলেন। এই দুজন পাল্টাপাল্টি দাবার চাল দিতে চাইছেন। তবে কেউ কেউ বলছেন গতকালকে আমাদের সেনা প্রধানকে নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হওয়ার পর এই পুনর্তদন্তের যে কমিটি, এটি করার ঘোষণা আসছে, এটি সেখান থেকে কোনো চাপ, কনফার্ম কোনো তথ্য পাওয়া যাচ্ছে না, ধারণা করে এই কথাটি বলছি। তো সবকিছু মিলে এই কমিটি ঘোষণার মধ্য দিয়ে বা এই কমিটির কাজের মধ্য দিয়ে পুনর্তদন্তের কাজ আবার শুরু হতে পারে বলা হচ্ছে। যদি এটি শুরু হয়ে যায় সেক্ষেত্রে অবশ্যই ভালো, আর যদি মনে করা হয় সময় ক্ষেপণ করা হচ্ছে বা নতুন কোনো নাটক মঞ্চস্থ করা হচ্ছে, তবে এটার জবাব খুব কড়া প্রতিক্রিয়ার মধ্য দিয়ে আসবে। গেল একটি বিষয়। এরপর দ্বিতীয় গুরুত্বপূর্ণ খবরটি কি? শেখ হাসিনা অবৈধভাবে ক্ষমতায় থাকার জন্য যেভাবে সংবিধানকে কাঁটা ছেঁড়া করেছেন, এবার অন্তর্বর্তীকালীন সরকার এসে সেখান থেকে একটি বড় সংশোধনী পরিবর্তন করেছে। অর্থাৎ সংবিধানের পঞ্চদশ যে সংশোধনী, এটি অবৈধ ঘোষণা করেছে আদালত। রাষ্ট্র আবারও কেয়ারটেকার সরকারে ফিরল, মানে তত্ত্বাবধায়ক সরকারে ফিরে গেল। অর্থাৎ শেখ হাসিনা অবৈধভাবে আজীবন ক্ষমতায় থাকার জন্য তত্ত্বাবধায়ক পদ্ধতিটিকে বাতিল করে তার তত্ত্বাবধানে নির্বাচনের যে ব্যবস্থাটি করেছিলেন সেটি এখন বাতিল হয়ে গেছে। আগামীতে আবারও কেয়ারটেকার পদ্ধতি পুনর্বহাল করা হলো। এই ক্ষেত্রে অবশ্যই এটি একটি ভালো পজিটিভ দিক। নতুবা বিএনপি ক্ষমতায় আসলে এই কাজটি করতো কিনা সন্দেহ, কারণ এখন বিএনপি ক্ষমতায় আসবে, আবারও যদি বিএনপি মনে করে যে এই পঞ্চদশ সংশোধনী অবৈধ না করা হয়, সেক্ষেত্রে বিএনপির তত্ত্বাবধানে আবারও নির্বাচন হবে। এটি তাদের জন্য একটা লাভজনক অবস্থা হতে পারে। তারা বলবে তো এটা সংবিধান পরিবর্তন করছে হাসিনা, আমাদের কি দোষ? কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আদালতের মাধ্যমে পঞ্চদশ সংশোধনী অবৈধ করায় আর কারো ঘাড়ে বন্দুক রাখার সুযোগ নেই। এখন থেকে তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি ফিরে এলো।
বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু বাংলাদেশকে আসলে র মুক্ত হলো কিনা সেটা নিয়ে খুব গভীরভাবে চিন্তা করা প্রয়োজন। বাহ্যিক যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে যেটা মনে হচ্ছে যে রয়ের বাংলাদেশে যে বিচরণ, স্বাধীন বিচরণ এই গত পনেরো বছরে প্রতিষ্ঠিত হয়েছে, সে বিচরণ এখনো পর্যন্ত আছে। ধরেন পাকিস্তানের মতো দেশ চিরপ্রতিদ্বন্দ্বী, সেখানেও কিন্তু র তাদের অনেক কার্যক্রম পরিচালনা করে, মাঝে মাঝে মধ্যেই কিন্তু তারা সেখানে অপারেশন করেন। আর বাংলাদেশে তো ধরেন প্রতিটা বলা যায় প্রায় সবগুলো যেসব হিন্দুরা আছে এখানে, তারা সবাই রয়ের এজেন্ট। মাপ চাই আপনাদের, অনেকেই আমার পরিচিত আছেন এরকম অনেকেই ভারতের আগ্রাসন দেখতে পারে না, কিন্তু ভাই সত্য যেটা, এটা বাস্তবতাটাকে মানতে হবে যে হিন্দুদের নাইনটি নাইন পার্সেন্ট বলা চলে যে তারা ভারতের এই এটা করে। এবং এটার মানে যদি প্রমাণ চান তাহলে দেখেন এই মাঝে মধ্যে এখনো এই দিন সাতক্ষীরায় ধরা পড়েছে, নিজেদের আপনার মন্দিরে নিজের আগুন দিচ্ছে, সরকারের পক্ষ হয়ে তারপরে আন্দোলনে নামছেন। এ ধরনের অনেকগুলো ঘটনা আমাদের চোখের সামনে ঘটছে, যে কারণে আপনাদেরকে মানে কষ্ট দিয়ে কথা বলতে না চাইলেও সত্যটা বলতে হলো। তার সাথে আছে আওয়ামী লীগ, এরা সবই এক একটা রয়ের এজেন্ট। কারণ আওয়ামী লীগ এমন একটা দল, এরা সেই জন্ম থেকে, এটা কি শেখ মুজিবের যেটা বলা হয়ে থাকে, এটার ছোটখাটো প্রমাণও অনেকেই উপস্থাপন করেছেন যে শেখ মুজিবের বাপ ছিল হিন্দু এবং শেখ মুজিবের নাম হচ্ছে দেবদাস চক্রবর্তী। তার মার মায়ের বৈবাহিক যে সম্পর্ক তার আগেই তিনি তাকে গর্ভে নিয়েছিলেন। এরপরে তাকে আপনারা জানেন যে সেই অরুণ কুমার টুমার এগুলোর ব্যাপার, ওটা নিয়ে কথা বলতে চাই না। তো এই শেখ মুজিব যে মানে রক্তটা যেহেতু ওইখানকার, সেই কারণেই কিনা জানি না, তাদের ভারতের প্রতি একটা টান আছে এবং সেই টান থাকার কারণে তারা সবসময় ক্ষমতায় আসার আগে ভারতের হয়ে, তারপরে শেখ মুজিব আপনার সেই দশই জানুয়ারি দেশে আসার আগে সে হয়ে আসলো কলকাতা, দিল্লি, আবার সেই শেখ মুজিব ওইখান থেকে তাদের যে সংবিধান, তারপরে স্বাধীনতার ঘোষণাপত্র টত্র সব বাদ দিয়ে ইন্ডিয়া যেভাবে তাকে বললো সেভাবে ইন্ডিয়ান সংবিধানের আদলে যেভাবে বাংলাদেশের সংবিধান শুরু হলো, তো সবকিছু মিলায় দু হাজার নয় সালেও যখন শেখ হাসিনা আট সালে যখন ক্ষমতায় এসে আসার পরপরই এই যে কথিত বিডিআর বিদ্রোহের নামে যে সেনাবাহিনীর অফিসারদেরকে হত্যা করা হলো, এগুলো সবই সে ভারতের চাল। সো এরা জন্মগতভাবে এই দলটা হচ্ছে এই ভারতের পয়দা এবং তারা সবসময় ভারতের হয়েই বাংলাদেশের মানুষের বিরুদ্ধে কাজ করে। এটা এই গত পনেরো বছরের সবচাইতে বেশি ঘটেছে। এখন সেই ঘটনার পরে কি হলো, এখন দেখেন প্রতিটা জায়গায় একদম গ্রাম থেকে শুরু করে গণভবন, বঙ্গভবন পর্যন্ত সব জায়গায় রয়ের বিস্তৃতি লাভ করেছে। আপনি যদি এই গেল কয়েকদিন ধরে ধরেন ডক্টর কনক সারোয়ারের সহ আরো অন্যান্য যেসব বিভিন্ন জায়গায় ইউটিউব, ফেসবুকে আপনারা যদি কিছু ঘটনা দেখেন, এবং ইদানিং তৃতীয় মাত্রাতেও আপনারা বেশ কয়েকটা প্রোগ্রাম দেখেছেন জিল্লুর ভাই এখানে, সেখানে একদম স্পষ্ট যদি সেনাবাহিনীর কথাগুলো আপনারা যদি শুনে থাকেন, এ ব্যাপারে কারো একটা শিশুরও কোনো সন্দেহ থাকার কোনো কারণ নাই যে বাংলাদেশটা গেল পনেরো বছর ধরে ভারত চালিয়েছে এবং র আমাদের ডিজিএফআই বলেন, এনএসআই বলেন, এসবি, সিআইডি সবচাইতে প্রভাবশালী সংস্থা হিসেবে বাংলাদেশে একদম ফিজিক্যালি কাজ করেছে র। এখন এটা যদি সত্য হয়ে থাকে তাহলে এখন কি সেই র আছে কি নাই? তাদেরকে সরানোর জন্য কি কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে, নাকি তারা এখনো কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে? এটা তো তাহলে বের করা আমার রাষ্ট্রের নিরাপত্তার জন্য, সার্বভৌমত্বের জন্য খুবই দরকার। সেটা কি করা হয়েছে? কি বাহ্যিক এমন কোনো পদক্ষেপ দেখি নাই যে র বাংলাদেশে থাকবে না, থাকতে পারবে না, কর্ম পরিচালনা করতে পারবে না, এরকম কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে? আপনি দেখেন, প্রথম পদক্ষেপ কোনটা নেওয়া উচিত ছিল? এই দেশে সেনাবাহিনী আপনার এই গেল পনেরো বছরে যতজন অফিসারকে চাকরিচ্যুত করেছে তাদের ব্যাপারে দেশপ্রেমের কোনো পরীক্ষা নেওয়ার দরকার নেই। তারা সোজা বয়স বেড়ে গেল, প্রয়োজনে এই আপনার বয়সের সময়সীমা বাড়িয়ে হলেও তাদেরকে এনে আবার চাকরিতে আনতে হবে। কারণ তারা জানেন যে রয়ের কারা কারা এই দেশে কাজ করেছে। পঁচিশে ফেব্রুয়ারি যে দুই হাজার নয় সালে যে বিডিআর অফিসারদেরকে হত্যাকাণ্ড করা হয়েছে সেটার সাথে কারা জড়িত হয়েছিল, এই ঘটনাগুলো তারা জানেন। এটা করা হয়েছে? করা হয়নি। বিডিআর এর যে সৈনিকরা এখন পর্যন্ত জেলখানায় আছেন তাদেরকে সারানোর জন্য কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? কতদিন লাগে? আপনারা এখানে এসে তারপরে বসে, হ্যাঁ, জনগণের টাকায় অলরেডি এক মাসের বেতন তো নিয়ে নিয়েছেন, আরো কতদিন লাগবে? তারা জেলখানায় এখনো জেল খাচ্ছে। এগুলোর ব্যাপারে খুব তড়িৎ পদক্ষেপ নিতে হবে। আপনি যদি দেখেন যে সেনাবাহিনীতে এই যে যারা গুম হয়েছিল তাদের মধ্যে অনেকেই এখনো পর্যন্ত তাদের খোঁজ নেই, তারা বেঁচে আছেন। সেই মেজর জিয়া থেকে শুরু করে অনেকেই বেঁচে আছেন না মারা গেছেন, কি হয়েছেন, কোথায় আছেন কেউ জানে না। তাদের ব্যাপারে তো পদক্ষেপ নিতে হবে। যাদের এখনো বয়স আছে সেই অফিসারদেরকে এখনো চাকরিতে আনার জন্য কি ব্যবস্থা নেওয়া হচ্ছে কোনো খবর নাই। কিছু হইলে তাদের ব্যাপার আপনারা জানেন যে মেজর জিয়াকে বলা হয়েছে সে নাকি ইয়ে কি বলে জঙ্গি। তো এই শেখ হাসিনার এই যে নাটক, ভারতের প্রেসক্রাইবড যে নাটক এই দেশে এই গেল পনেরো বছর ধরে ইমপ্লিমেন্টেশন হয়েছে, সেই ইমপ্লিমেন্ট করতে গিয়ে যত বাংলাদেশের মেধাবী সৈনিক অফিসারদেরকে এই দেশের মানে শাস্তি দেওয়া হয়েছে, তাদেরকে দেশ দেশান্তরিত করা হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে, তাদেরকে দ্রুত ফিরিয়ে আনতে হবে। তো সেটা কবে হবে, কি করা হবে, সেটা খুব দ্রুত পদক্ষেপ নিতে হবে। আরেকটা বিষয় নিয়ে কথা বলে শেষ করতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশের অনেক মানুষ আছে, এই যে কয়দিন আগে যে আন্দোলন হলো সেই আন্দোলনের ভেতরেও প্রমাণ করে গেছেন যে বাংলাদেশের মানুষ তার দেশের জন্য জীবন দিতে পারে, প্রস্তুত। এই দেশে এই যে আনসারুল ইসলাম হিন্দাল ফিল শারকিয়া যে দলের নাম বলা হয়েছে, আরো এরকম আনসারুল বাংলা সহ এরকম অনেক জঙ্গি সংগঠন যেগুলো শেখ হাসিনার, মানে তাদের হয়তো দল আছে, কিন্তু শেখ হাসিনা যেগুলো বলেছে তারা সন্ত্রাসী, তারা এই করেছে সেই করেছে, এগুলো শেখ হাসিনা বলে আন্তর্জাতিক বিশ্বের কাছে একটা মিথ্যা তথ্য দিয়ে তাদেরকে বাংলাদেশের মানুষের কাছে কালার করেছে। তো এই কালার যারা আছে, যে যে সংগঠনগুলো, এই সংগঠনের ভেতরে বেশিরভাগই আমি এত মানে যতটুকু আমার এটার ভেতরে ঢোকার, বিভিন্ন জায়গায় ঢোকার সুযোগ হয়েছে, আমি দেখেছি এরা সবাই দেশপ্রেমিক। এরা দেশের জন্য বিভিন্ন সংগঠন করেছে, সেটাকে জঙ্গি বলে তারপরে শেখ হাসিনা প্রতিষ্ঠিত করেছে। অতএব তারাও কিন্তু জীবন দিতে সেখানে গিয়েছে যদি প্রয়োজন হয়। সেই মানুষগুলো এখানে এখনো পর্যন্ত এরকম অনেকে বেঁচে আছে, তাদের মতো অনেক মানুষ আছে যারা এখনো জীবন দিতে পারে, জীবন দিতে চায় এই দেশের জন্য। আমি মনে করি যে যারা যারা এই দেশের জন্য জীবন দিতে চেয়েছে তাদেরকে নিয়ে তারা কি চায় তাদের এই বিষয়গুলো সামনে নিয়ে এসে তারপরে আহ জনগণের সামনে বলা উচিত যে তারা আসলে কি জঙ্গি ছিল না তারা কি চেয়েছিল। ওইসব সংগঠনগুলোর ব্যাপারে একটা সুস্পষ্ট ধারণা মানুষকে দিতে হবে যে শেখ হাসিনা কি কিভাবে তাদেরকে সন্ত্রাসী জঙ্গি হিসাবে মানুষের সামনে উত্থাপন করেছে। এটা একটা পার্ট আওয়ামী লীগ, কিন্তু এটা আমরা জানি যে শেখ হাসিনা এখন দেশে নাই, শেখ হাসিনা কি কি করেছে, কিভাবে জঙ্গি নাটক সাজিয়েছে, যেই মিডিয়াকে দিয়ে করেছে সেই মিডিয়াই এখন আমাদের সামনে তুলে ধরছে। কিন্তু একটা অনেক বড় জায়গা আমাদের ধরাছোঁয়ার বাইরে আছে, সেটা হচ্ছে প্রথম আলো আর ডেইলি স্টার। আমার বিশ্বাস বাংলাদেশে এখনো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আছে এই দেশের জন্য জীবন দেওয়ার জন্য। আপনাদের পায়ে ধরে বলছি, আল্লাহর কসম, এই বাংলাদেশের প্রথম আলো এবং ডেইলি স্টার এই দুইটা হচ্ছে রয়ের একদম সরাসরি বাংলাদেশে কাজ করার একটা শাখা। এই শাখায় বসে বাংলাদেশের বিরুদ্ধে যত ধরনের ষড়যন্ত্র, তাদের কিছু নিউজ থাকবে, যে নিউজগুলো দেখে আপনার মনে হবে ওয়াও, এরা খুবই মানবিক, এরা খুব স্বচ্ছ নিউজ করে, সুন্দর নিরপেক্ষ নিউজ করে, কিন্তু এদের একটা এজেন্ডা আছে। সেই এজেন্ডা হচ্ছে ভারতের যেই রয়ের যে তৎপরতা, সেটাকে সাহায্য করার জন্য, সহযোগিতা করার জন্য যা যা প্রয়োজন এই পত্রিকার মাধ্যমে সেটা করা হয়। আপনাদেরকে যদি আমি আমি কয়েকটা প্রোগ্রাম নিয়ে কাজ করছি, সেই প্রোগ্রামগুলো আপনারা দেখলে তারপরে বুঝবেন যে প্রথম আলো কিভাবে খুব সূক্ষ্মভাবে ভারতীয় গোয়েন্দা সংস্থার সহায়তায় বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী, পাহাড়ের সমস্যা, একুশে আগস্ট, উদীচী, বিভিন্ন জায়গায় এই কিভাবে আমাদেরকে আপনার জঙ্গি নাটক সাজিয়ে তারপর আমাদের দেশপ্রেমিক মানুষগুলোকে জঙ্গি সাজিয়েছে। আপনাদের মনে আছে যে বলা হয়েছে একটা কু করার চেষ্টা করা হয়েছিল মেজর সৈয়দ জিয়াউল হকের নেতৃত্বে, তাকে জঙ্গি বানিয়ে কোথায় আছে কেউ জানে না। তো এই যে এটা করা হয়েছে, এটাকে কেন জঙ্গি হিসেবে নিয়ে আসা হলো? সে তো এমনিতে কোর্ট মার্শাল হতে পারতো, সেনাবাহিনীর আইন ভঙ্গ করলে সেনাবাহিনী তার বিচার করতে পারতো। কিন্তু এই যে জঙ্গি বানানো, এটাকে এই এই ফর্মুলা কোত্থেকে আনলো? এই ফর্মুলা এসেছে সেই কাশ্মীর থেকে। র সেটাকে এখানে নিয়ে এসেছে, এখানে এনে সেটা দিয়েই এই পনেরো বছর শেখ হাসিনাকে আন্তর্জাতিক বিশ্বের কাছে সন্ত্রাস দমনে বিশাল এক শক্তিশালী সরকার হিসেবে দেখানোর চেষ্টা করেছে এবং সেটাতে তারা কিছু কিছু ক্ষেত্রে সফল হয়েছে।
অতএব আপনাদের কাছে যারা বাংলাদেশের জন্য, বাংলাদেশের স্বাধীনতার জন্য পাহাড়ে জীবন দিতে চান, বর্ডারে জীবন দিতে চান, আপনাদের কাছে অনুরোধ, আমি প্রকাশ্যে আমার ইউটিউব চ্যানেলে এসে বলে গেলাম, মতিউর রহমান এবং মাহফুজ আনাম এদের নেতৃত্বে যে এই প্রথম আলো, সেটার দখল খুব দ্রুত নিতে হবে। তাদেরকে তাদের জীবন নিরাপত্তাহীন করে তুলতে হবে। এরা বাংলাদেশে বসে এই রয়ের কার্যক্রম এত সুন্দরভাবে পরিচালনা করতে পারে না। এদের ব্যাপারে খুব দ্রুত অ্যাকশনে যেতে হবে এবং আমার বিশ্বাস যে সেনাবাহিনীর যে অফিসাররা এতদিন ধরে এইখানে বসে ভারতের রয়ের কাজ করেছে, সেই অফিসারদের নিশ্চয়ই রিপ্লেসমেন্ট হয়েছে কিছু কিছু জায়গায়, বিশেষ করে ডিজিএফআই সহ বিভিন্ন জায়গায়। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলো কেন বলছি, কি বোঝাতে চাচ্ছি, একজন সাধারণ মানুষের চাইতে আপনি খুব ভালো জানেন কেন বলছি এই কথাগুলো। অতএব আপনারা খুব দ্রুত এদের ব্যাপারে পদক্ষেপ নেন।
সাংবাদিক ইলিয়াস যে কয়টা তথ্যমূলক বা অনুসন্ধানমূলক ভিডিও বানিয়েছে, কয়টা অনুসন্ধান ভিডিও দেখার পরে বাংলাদেশের মানুষ কিন্তু উঠে লেগেছে। বিশেষ করে সেই আমাদের পিবিআই এর তদন্তে আমার বাবুল আক্তার সহ এরপর লতা সমাদ্দারের সে পুলিশ কাণ্ডে যে সমস্ত তথ্যমূলক এবং যে সমস্ত অনুসন্ধানমূলক ভিডিও সাংবাদিক ইলিয়াস দিয়েছে, সেগুলো কিন্তু বাংলাদেশের মানুষ নড়ে চড়ে বসেছে এবং পুরো মানুষের ধারণার বাহিরে গিয়ে তিনি সে ভিডিওগুলো দিয়েছেন। এবং তিনি আসিফ নজরুলকে নিয়ে যে ভিডিও দিয়েছেন এবং তিনি ছাত্রদের শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে আসিফ নজরুল কিভাবে কাজ করেছিল এবং আসিফ নজরুল ভারতের রয়ের দ্বারা কিভাবে কিভাবে প্রভাবিত হতে পারে, এটা নিয়ে সাংবাদিক ইলিয়াস যে ভিডিওগুলো দিয়েছিল সেটা কিন্তু এখন কিছুটা বাস্তবের রূপ নিতে শুরু করেছে। কারণ আসিফ নজরুল তিনি এমন এমন উপদেষ্টাদেরকে নিয়োগ দিচ্ছেন এবং এমন এমন মানুষদেরকে জামিন দিচ্ছেন যারা আসলে ফাঁসি হওয়ার যোগ্য। তো আসলেই আপনি সাংবাদিক ইলিয়াসের কথাগুলো কতটুকু গুরুত্ব সহকারে নেন এবং আপনি কতটুকু বিশ্বাস করেন যে সাংবাদিক ইলিয়াস যে তথ্যমূলক ভিডিওগুলো দিচ্ছে সবগুলো বাস্তব, কমেন্ট অপশনে জানিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।